আর ওয়ান ফাইভ খালি একটা না, এই যে লাল, কালো, নীল, কার কোনটা লাগবে সব কালার আছে।
সব কালার আছে।
আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল। এনি টাইম নাম ট্রান্সফার মাত্র এক লাখ, এক লাখ, যেটা নিবে এক লাখ। বাচ্চা দেখে যেটা নিবে এক লাখ, চালাইবো তারপরে নিবো গাড়ি। বিশের মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি। এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশ হাজার টাকা একবার ফিক্সড প্রাইস থাকবে মাত্র এক লাখ পঁয়ষট্টি, এটা প্রাইস থাকবে এক লাখ পঞ্চান্ন। দিলাম আজকে ষাট আর পঞ্চাশ, এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ।
ষাট আর পঞ্চাশ। ওকে,
আসসালামু আলাইকুম। মনির এন্টারপ্রাইজ আজকে থাকবে মাত্র চল্লিশ হাজার টাকায় বাইক, সাইকেলের দামে বাইক, অবিশ্বাস্য হলো সত্য। এক লাখ টাকা থাকবে জিক্সার, মাত্র আশি হাজার টাকা থাকবে আর ওয়ান ফাইভ, মাত্র পঞ্চাশ হাজার টাকা থাকবে গ্লামার, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা থাকবে ডাবল ডিক্সের F Z F I version two. অবিশ্বাস্য, চলেন দেখাই। মাত্র পঞ্চাশ হাজার টাকায় যে গ্লামার, গ্লামার মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মালিকানা এনি টাইম, যে কোনো সময় মালিকানা করা যাবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
গ্ল্যামার
এরপরে এই যে গ্লামার পাশাপাশি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় গ্লামার, পঞ্চাশ হাজার টাকায় গ্লামার, জোড়া জোড়া কালেকশন আছে।
পঁয়ষট্টি হাজার,
এরপর হলো ডিসকভার, ডিসকভার মাত্র ষাট হাজার টাকা, একশো পঞ্চাশ সিসি ডিসকভার। এরপরে এই যে জোড়া ডিসকভার, জোড়া ডিসকভার আঠারো মডেল, উনিশের মডেল, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, সামনে ডিস্ক একশো পঁচিশ সিসি, এনি টাইম নাম ট্রান্সফার, মাত্র এক লাখ, এক লাখ, যেটা নিবে এক লাখ, বাচ্চা দেখে যেটা নিবে এক লাখ, চালাইবো তারপরে নিবো গাড়ি।
মিরপুর বিআরটি না?
মিরপুর বিআরটি নাম্বার, দুইটাই মিরপুর বিআরটি নাম্বার, দুইটাই সাতান্ন সিরিয়াল।
আচ্ছা,
এরপরে যে গরিবের আর ওয়ান ফাইভ, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, মাত্র আশি হাজার টাকায়।
গরিবের আর ওয়ান ফাইভ
আজকে আটাত্তর হাজারে দিলাম, মাত্র আটাত্তর হাজার টাকায় গরিবের আর ওয়ান ফাইভ, সেলফ কিক সব ওকে, প্রথম মালিক স্মার্ট কার্ড।
আশি হাজার। কি কোন আটাত্তর হাজার এত বড় গাড়ি সেলফে হয়তো না? আচ্ছা, হর্নেট
এরপর আছে হর্নেট, হর্নেট মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ এক লাখ বারোতে দিলাম আজকে হর্নেট, এক লাখ বারোতে আজকে হর্নেট, মিরপুর বিআরটি নাম্বার।
এক লক্ষ পনেরো। কি কোন আহে হ্যাঁ, এটা কি মিরপুর বিআরটি না? আচ্ছা,
এরপরে আছে কেটিএম ডিউক,
কেটিএম ডিউক
গরিবের কেটিএম ডিউক, চাকা একবারে নতুন, সুপার ফ্রেশ কন্ডিশন, দুই লাখ টাকার গাড়ি, এটা প্রাইস থাকবে মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা, এক লাখ আশি না, মাত্র আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকায়।
কত এটা? দুই লাখ টাকা, আশি হাজার, শুধু আশি হাজার কেটিএম। আচ্ছা, double disc
এই যে Pulsar double disc, Pulsar double disc মাত্র এক লাখ পনেরো আজকে, এক লাখ পনেরো মাত্র।
কত?
যেহেতু অনেক গাড়ি দেখাই যাবো, সময় কম, এই লেগে একবার ফিক্সড প্রাইস মাত্র এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। আচ্ছা, এটা মডেল কত? মডেল?
মডেল হচ্ছে উনিশ, পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট।
আচ্ছা,
তারপরে এই যে পালসার মাত্র পঁয়ষট্টি, দশ বছরের কাগজ করা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পালসার কি কোন পঁয়ষট্টি। আচ্ছা,
এই যে হায়াতি বিশের মডেল, বিশের মডেলের হায়াতি মাত্র সত্তর হাজার টাকা, আটষট্টি হাজার দিলাম, পঁয়ষট্টিতে দিয়ে দিলাম স্যার, পঁয়ষট্টি।
বিশের মডেল সত্তর হাজার। কি কোন? আচ্ছা,
এরপরে এই যে জিক্সার মাত্র এক লাখ পনেরো হাজার টাকা জিক্সার, এক লাখ পনেরো হাজার টাকা জিক্সার, দশ বছরের কাগজ করা।
জিক্সার এক লক্ষ পনেরো।
এই যে এক লাখ টাকা আজকে জিক্সার, এক লাখ টাকা জিক্সার, দশ বছরের কাগজ করা, পনেরো মডেল মাত্র এক লাখ টাকা জিক্সার।
আচ্ছা, কি কোন এক লাখ টাকা। এটা সেলফি হইব?
সেলফ কিক সব ওকে, চালাইয়ে দেখে তারপর নিবো, লাগলে মিস্ত্রির সাথে নিয়ে আসবে, দেখে শুনে তারপরে গাড়ি নিবে।
আচ্ছা,
এরপরে যে রেস, একশো পঁচিশ সিসির বাইকে দেখ কত মডিফাই করা, সাইলেন্সার পাইপটা তাও কোন দিকে দেখছেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, আরসিবির মাল লাগানো। এটা প্রাইস থাকবে আজকে মাত্র এক লাখ টাকা, অনলি এক লাখ টাকা।
এক লাখ না, নিরানব্বই, নিরানব্বই, নিরানব্বই রিসেন্ট লাখের নিচে।
হ্যাঁ দিলাম নিরানব্বই, লাখের নিচে দিলাম আজকে।
আচ্ছা, আরটিআর
এরপরে যে আরটিআর, দশ বছরের কাগজ করে, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, তেরোর মডেল, আজকে দিলাম মাত্র সত্তর, দিলাম সত্তর, আজকে রাগ করে দিলাম সত্তর, সত্তর হাজার দিলাম।
সত্তর, সত্তর হাজার আরটিআর। আচ্ছা,
ফ্যাশন এক্সপ্রো মাত্র ষাট হাজার টাকায়, পঞ্চান্নতে দিয়ে দিলাম আজকে, পঞ্চান্নতে।
ফ্যাশন এক্সপ্রো কি কন, ষাট হাজার, পঞ্চান্ন,
এই যে পঞ্চাশ হাজার গাড়ি, পঞ্চাশ, নাইট রাইডার মাত্র পঞ্চাশ হাজার দিলাম, আটচল্লিশ, আটচল্লিশে দিয়ে দিলাম।
পঞ্চাশ, আটচল্লিশ, আটচল্লিশ। আচ্ছা,
স্ট্রাইকার মাত্র আশি হাজার টাকা, হলুদ কালার গাড়ি আরো একটা আছে, দিলাম মাত্র আশি হাজার টাকা এটা।
স্ট্রাইকার এই হলুদ কালার পাইলেন কি? হলুদ কালারটা পাওয়া যায়। আচ্ছা, কি কন, পঞ্চাশ হাজারের গাড়ি?
এই যে পঞ্চাশে গাড়ি, এই যে পঞ্চাশ, সেলফ কিক সব ওকে, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
না, এটা আটচল্লিশ হাজার। হ্যাঁ, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ দেন, আটচল্লিশ হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা নিব, তিয়াত্তরে দিলাম আজকে, তিয়াত্তরে।
লিভো পঁচাত্তর। আচ্ছা,
এই যে পঁচাশি হাজার টাকা, এই যে আরেকটা একবার super fresh condition, same কালার গাড়ি, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। আচ্ছা,
এই যে চল্লিশ হাজারের বাইক, সবাই খালি চাপা সারে, যে আসলে চাপাটা বাস্তব।
কি কন, চল্লিশ হাজারের বাইক বাস্তব।
তারপরে এই যে চল্লিশ হাজার বাইক বলে যে কাগজ নেই তারা, ডিজিটাল নাম্বার প্লেট, কাগজ দশ বছরের করা, এনি টাইম নাম ট্রান্সফার, এটার প্রাইস থাকবো মাত্র চল্লিশ হাজার টাকা। সাইকেলের দামে বাইক, সাইকেলের দামে বাইক।
আচ্ছা,
আর পাশাপাশি একটা Hornet double disc, double disc, এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের মডেল, ডাবল চোকালা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্কের গাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন।
এক লক্ষ পঞ্চাশ।
এর পাশাপাশি আছে আর ওয়ান ফাইভ, লাল, কালো, ব্লু, কার কোনটা লাগবে, যার যেই কালার দরকার।
আর ওয়ান ফাইভ।
এই দুইটা আছে Indian version, version three B S six, এটা হচ্ছে একুশের মডেল, এটা হচ্ছে বিশের মডেল। প্রাইসটা থাকবে একদম ফিক্সড তিন লাখ পঞ্চান্ন, তিন লাখ পঞ্চান্ন। আর এই ইন্দো ইন্দো ভার্সনটা, এটা প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। প্রত্যেকটা গাড়িরই কাগজ আপডেট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত মডেল?
এটা হচ্ছে উনিশের মডেল, মিরপুর বিআরটির উনিশের মডেল।
মিরপুর বিআরটি। আচ্ছা,
এর পাশাপাশি আছে জিক্সার এস এফ, একবারে আপডেট ভার্সনটা, এটা প্রাইস থাকবে মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা, অনলি দুই লাখ তিরিশ হাজার টাকায় একবারে আপডেট ভার্সনটা এস এফ।
দুই লক্ষ তিরিশ।
এর পাশাপাশি আছে জিক্সার এস এফ, এটা হচ্ছে উনিশের model, double disc, double ডিস্কের এস এফ ব্ল্যাক কালার, এটা প্রাইস থাকবো মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, double disc এক লক্ষ পঁয়ষট্টি, ষাট।
এক সাইডে দিয়ে দিলাম, এক সাইড, এক লাখ ষাট।
আচ্ছা,
এরপরে পাশাপাশি আছে ফোর বি এক্স কানের ডাবল ডিস্ক বিশের মডেল, বিশের মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি।
বিশের মডেল
এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা একবার ফিক্সড প্রাইস।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা,
ইগনিটর আছে, যার এই গাড়িটা দরকার, একবার নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, একশো পঁচিশ সিসির এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
আজকে এক লাখ টাকা দিয়ে দিলাম আজকে।
আচ্ছা,
এরপর পাশাপাশি আছে তেরো জিপি ভার্সন টু, প্রথম মালিকের গাড়ি, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়ি চালাই দেখে নেবেন, digital number plate, smart card. এটার প্রাইস থাকবে মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ না এক লক্ষ পনেরো?
এক লক্ষ পনেরো দেন, পনেরো দিলাম, এক লাখ পনেরো হাজার টাকা।
পনেরো পনেরো দিছেন? এক লক্ষ পনেরো হাজার তেরো জিবি।
এরপরে যে পাশাপাশি আছে এক লাখ দশ, এটা দিলাম পনেরো, এটা দিলাম দশ।
কি কন, এত বড় গাড়ি এক লাখ দশ?
ডাবল ডিস্ক, কি হয় কোম্পানি ডাবল ডিস্ক, দেখেন গাড়িটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ডাবল হাইড্রোলিকের গাড়ি।
এটা পাঁচ হাজার ডিসকাউন্ট দিচ্ছেন, এটাও দিবেন এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
দিলাম তো, দিলাম এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকায়।
আচ্ছা,
এরপর আছে X blade, X blade বিশের মডেল, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, যেহেতু তেলের সাশ্রয় এক্স ব্লেড, এই গাড়িটার প্রাইস থাকবে আজকে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
X blade এক লক্ষ পঁচিশ।
এক লাখ পঁচিশ আজকে দিয়ে দিলাম একবার ধামাকা। এরপরে পাশাপাশি জোড়া এফজেড এফআই ভার্সন টু, এটা হলো উনিশের মডেল, এটা আঠারো মডেল।
ওকে, জোড়া এফজেড
এটার প্রাইস থাকবে মাত্র এক লাখ পঁয়ষট্টি, এটার প্রাইস থাকবে এক লাখ পঞ্চান্ন। দিলাম আজকে ষাট আর পঞ্চাশ, এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ।
ষাট আর পঞ্চাশ। ওকে,
এরপরে আরো গাড়ি আছে ওদিকে দেখাই। জিক্সার এফআই এবিএস বিশের মডেল, একবার সুপার ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লাখ নব্বই, আজকে অষ্টআশি দিয়ে দিলাম, মাত্র এক লাখ অষ্টআশি হাজার টাকায়।
অষ্টআশি। আচ্ছা।
অবশ্যই আসতে হবে মনির এন্টারপ্রাইজে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ, নেভি মার্কেট, নয় নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভে বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।